কৃষ্ণনগর পৌরসভায় বিক্ষোভ কাউন্সিলরদের, চেয়ারম্যানকে ঢুকতে দেওয়া হলো না তার কার্যালয়ে। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস নিজের ঘরে ঢুকতে না দিয়ে ধর্নায় বসেন পৌরসভার একাধিক কাউন্সিলররা। জানা যায়, গত এপ্রিলের 2 তারিখে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে প্রথম দিনে ধর্নায় বসেছিলেন কৃষ্ণনগর পৌরসভার একাধিক কাউন্সিলররা। কারণ যেখানে কৃষ্ণনগর পৌরসভার স্বচ্ছ বাজেট পেশ হয়নি বলে দাবি করে পৌরসভার একাধিক কাউন্সিলররা। যদিও এই দাবি থাকলেও এখনও বাজেট পেশ হয়নি, অথচ কৃষ্ণনগর পৌরসভা চেয়ারম্যানের দাবি বাজেট পেশ হয়ে গেছে। এরপর কৃষ্ণনগর পৌরসভায় প্রত্যেকটি কাউন্সিলরকে একটি করে চিঠি হাতে ধরিয়ে দেন কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস। সেখানে লেখা রয়েছে পৌরসভার বাজেট পেশ হয়ে গেছে এবং গত এপ্রিলে 2 তারিখে প্রথম দিন কৃষ্ণনগর পৌরসভার একাধিক কাউন্সিলররা ধর্নায় বসার পর একদিকে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানকে ঘরের মধ্যে আটকে রেখে কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্থির করা হয়েছিল যে এপ্রিলের 3 তারিখে তিনি সমস্ত কাউন্সিলরদের নিয়ে বসবেন এবং সেই চিঠিকে বাতিল বলে ঘোষণা করবেন, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। মঙ্গলবার এই বিষয়কে সামনে রেখে কৃষ্ণনগর পৌরসভার কাউন্সিলর কৃষ্ণনগর পৌরসভার কার্যালয়ে আসতে চেয়ারম্যানকে ঘরে ঢুকতে না দিয়ে তাকে বাইরে বসিয়ে রাখেন এবং ঘরের দরজার সামনে পৌরসভায় একাধিক কাউন্সিলররা আবার ধর্নায় বসেন। অপরদিক থেকে পৌরসভার চেয়ারম্যান তিনি জানান যে এই বাজেট পেশের বিষয়ে যেহেতু থানায় অভিযোগ করা হয়েছে এবং সমস্ত বিষয়টি আইনের অধীনস্থ, তাই কিছু বলবে না এই বিষয়ে। তবে সাময়িক ঘটনাকে কেন্দ্র করে আজও বিশৃঙ্খলা পরিস্থিতি কৃষ্ণনগর পৌরসভায়।
দিচ্ছ কি কারণে বা কি বশত?
না, আমাদের 2 তারিখ থেকে লাগাতার ধর্না চলছে। আমাদের ধর্নাটা লাগাতার 2 তারিখ থেকেই চলছে।
পলাশ একটু লিকার চা বল, চিনি ছাড়া। ডাক।
আমরা যে ইস্যু নিয়ে আন্দোলন করেছিলাম সেই ইস্যু এখনও আছে, আমরা এই ইস্যু থেকে এখনও সরিনি।
এই এক মিনিট।
কারণ যেটা উনি বারবার বলছেন বাজেট পাস হয়ে গিয়েছে, বাজেট পাস হয়নি, উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
চেয়ারম্যান এই যে যেটা বলছে সব মিথ্যা।
তার অসংখ্য প্রমাণ আমাদের কাছে আছে, বিগত দিনেও আপনাদের দিয়েছি, আপনারা জানেন।
আমরা তো দীর্ঘদিনের কাউন্সিলর, আমরা
যে কারণে প্রশাসন একটা মধ্যস্থতা করে চেষ্টা করেছিলেন আইসি সাহেব, তারপরে বড়বাবুর ঘরেও আপনারা দেখেছেন সিসিটিভি লাগানো ছিল, কভারেজ সবই আপনারা করেছেন।
চেয়ারম্যান 93টা 93টা ছেলে যা শিখিয়ে
একটাই ওই আন্দোলনটাই আমাদের এখনো চলছে। আমাদের একটাই উদ্দেশ্য, আপনি কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান, দল আপনাকে চেয়ারম্যান বানিয়েছে, আমরা দলীয় কাউন্সিলর, আমরা কখনোই চাই না কৃষ্ণনগরের লোকের মানুষের অর্থ আপনি যেভাবে তছরূপ করছেন এটা যেন হয়।
ছেলে যা যা বলবে ও তাই। এই যে বাড়িতে হচ্ছে সিসিটিভিটা কন্ট্রোল করা হচ্ছে না, সিসিটিভি ছেলে বাড়িতে চেকে হচ্ছে,
আপনি দয়া করে এই জায়গা থেকে বিরত থাকুন।
অ্যাকাউন্ট কন্ট্রোল করা হচ্ছে। বলো, কৃষ্ণনগর শহর একটা ঐতিহ্যবাহী শহরের চেয়ারম্যান এইভাবে যদি চালায়, আমরা তো বহুত চেয়ারম্যান দেখেছি এখন, এত নক্কারজনক, এত নিন্দনীয় চেয়ারম্যান।
বাজেট পাস হয়নি এই স্টেটমেন্টটা আমাদের হাতে দিয়ে দেন। আপনি মিটিংয়ে বসুন, বসে কৃষ্ণনগরের উন্নয়নের জন্য বাজেট পাস করুন সবাইকে নিয়ে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা ওনার সাথে একমত।
যেখানে দাঁড়িয়ে যদি এখনও বাজেট না পেশ করে তাহলে কি এই ধর্না চলবে?
সেই জন্য ওকে ও হাইলাইটেড না রিকোয়েস্ট।
বাজেট উনি যতদিন না পেশ করবেন, আমাদেরকে পরিচ্ছন্ন একটা বাজেট না দেবেন, ততদিন আমরা ধর্ণা অবস্থান চালিয়ে যাব।
আমি বলছি না আমার যদি মিথ্যা হয় লিখবে ও 70 টাকা যদি দেখায়
আপনার নাম?
আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি কৃষ্ণনগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
খঞ্জনা তাহলে সেই লেবারগুলো আমাদের পৌরসভার, গাড়ি আমাদের পৌরসভার, তেল।
দাঁড়া, পাশাপাশি নিলে অডিও চলে আসবে, তোর আসবে আমার। আজকে মানে কি বিষয় নিয়ে আপনারা মানে চেয়ারম্যানের ঘরের সামনে ধর্নায় বসেছেন?
আমরা গত 2 তারিখ থেকেই এখানে ধর্নায় বসেছি। 2 তারিখে আমাদের প্রশাসনের লোক এসে, আইসি সাহেব এসে আমাদের যে দাবিটা ছিল, একটা ফেক বাজেট, বাজেট পাস হয়নি, সেই বাজেট উনি ডিএলবিতে পাঠিয়ে দিয়েছেন, বাজেট পাস হয়ে গেছে বলে আমরা তার নিন্দা করেছি। সেইটার বিরোধিতা করে গত 7 তারিখে যে বাজেট পাস হয়নি তার পরবর্তীতে উনি নিজেই ধরা দিয়েছেন, একাধিকবার চিঠি দিয়েছেন যে 7 তারিখের জায়গায় 17 তারিখে করব, 17 তারিখেরটা 24 তারিখে করব। 24 তারিখে না করে উনি আবার বলেছেন 30 তারিখের মধ্যে যার যা ওই বাজেট সংক্রান্ত যা কারোর যদি কোনো বক্তব্য থাকে সেটা বড়বাবুর ঘরে উনি জমা দিতে বলেছেন। 30 তারিখে ছিল শনিবার, রবিবার আর সোমবার, দুটো দিনই ছুটি ছিল। সরকারি কোনো নোটিশ হলে ছুটির দিন হয় না, লাস্ট ডেট। উনি সে একটা ফেক, যেহেতু উনি মন গড়া একটা চিঠি উনি ধরিয়েছেন, আমরা এইটার বিরোধিতা করেছি। আমাদের মূল দাবি হলো 7 তারিখে যে মিটিং হয়নি, একটা ফেক বাজেট বলে উনি জমা দিচ্ছেন সরকারি অফিসে। কিভাবে অর্থটাকে, যে অর্থটা সরকারি এসছে সেই অর্থটাকে একটা ফেক বাজেটের উপর সেই অর্থটা খরচ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা এইটার বিরোধিতা করছি। উনি 7 তারিখের বাজেটটা হয়নি সেই চিঠিটা আমাদের দিয়ে দিন, যেটা আপনি 30 তারিখে আমাদেরকে দিয়েছেন যে রেজুলেশন কপি, সেইটা ফেক, আপনি আমাদের জানিয়ে দেন। পুনরায় আবার বাজেট মিটিং হয়, সংশোধন করে আমরা সমস্ত কিছু মেনে নেব। আমি চেয়ারম্যান আজকে উনি ঘরে ঢুকতে এসেছিলেন, আমরা বললাম চেয়ারম্যান আপনি ঘরে ঢুকলে আমরা কিন্তু বেরোতে দেবো না। আমরা যে আন্দোলন করছি যে ন্যায্য দাবিতে, ঘরে ঢুকলে আপনি পরবর্তীতে বলতে পারেন আমার অসুস্থ, আমাকে আটকে রেখেছে, সেই বুঝে আপনি ঘরে ঢুকুন, নতবা আপনি আমাদের সঙ্গে যে আলোচনা হয়েছে সেই আলোচনা আইসি সাহেবের সামনে সেই আলোচনা ভিত্তিক আপনি আপনার কাজ করে আপনি আবার নর্মালি অফিস যেভাবে হয় অফিস করুন, আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করব।
তাহলে কি এই যে মানে পৌরসভায় যে চেয়ারম্যান নেই, উনি বাইরে বসে আছে, তা বাইরে থেকে কি উনি পরিষেবা দিচ্ছেন না এতে মানুষের অসুবিধা হচ্ছে তো?
পরিষেবা তো আমরা বন্ধ করিনি, প্রত্যেকটা পরিষেবা চলছে। লেবার আন্দোলন হয়েছিল, আমরা লেবারের সাথে আলাদা করে বসেছি, আপনারা নিজেরাও দেখেছেন যে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি।
দাদা এটা একটু একবার প্রথম থেকে বলুন, এইটুকু কথা, এইটুকু কথাটুকু একটু প্রথম থেকে।
পরিষেবা আমরা বন্ধ করিনি, প্রতিটি আমরা অ্যাকাউন্ট সেকশনটায় যাতে কোনো টাকা না ছাড়তে পারে, উনি ওনার নিজস্ব কন্ট্রাক্টরদের টাকা ছাড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন।
এই পরিষেবা টোটাল খোলা আছে প্রতিটি দপ্তর। আমরা অ্যাকাউন্ট সেকশনটাকে বলেছি যে আপনারা টাকা ছাড়বেন না। লেবারদের সাথে আমরা আলাদা করে আমাদের আইএনটিটিইউসি সভাপতি আমরা আলাদা করে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এই আন্দোলনটা তুলুন, সামাজিক একটা পরিষেবাটা বন্ধ হয়ে গেলে মানুষের খুব কষ্ট হচ্ছে। তো ওনারা আমাদের বলেছিলেন, দেখুন আপনারা বললে আপনারা তো লিখিত দিতে পারবেন না। আমরা বলেছিলাম না, আমরা লিখিত দিতে পারবো না। চেয়ারম্যান তারপরেই পরের দিনই আমরা যেহেতু ওনাদের সাথে বসেছি দেখে চেয়ারম্যান পরের দিন এসে বসে ওরা যা যা দাবি করেছে উনি খানিকটা মেনে নিয়েছেন বলে আপাতত সচল। এই
তার মানে যতদিন না এই বাজেটটা স্বচ্ছভাবে পেশ হচ্ছে ততদিন কি আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Pradip Dutta, councillor, CIC member.
আন্দোলন করলেই মানব না।
দলীয় নেতৃত্বকে জানিয়েছেন আপনাদের এই সমস্যা মেটানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
না, এখন দলীয় নেতৃত্ব কাউকে জানায়নি।
এই কাউন্সিলর তারা বলছিল যে এই যে আপনি আন্দোলনটা করছে তার জন্য তারা কেস আমাদের করেছে, কেস করেছে। এই নিয়ে তারা গত এর আগের দিনকে তারা অ্যাকাউন্টের ঘরেও বিক্ষোভ করে তালা বন্ধ করে রেখেছে।
কি বলেছে? কেন কি বলছে ভালো করে বল।
হয়েছে বা ওরকম কিছু হয়েছে।
ওরা কেস করেছে বাজেটের ব্যাপারে,
হুম।
ঠিক আছে। আর মলয় দত্ত আমার বিরুদ্ধে ডায়েরি করেছে।
জমা দিয়েছে কোনো।
এখন এইগুলো কোর্টের বিচারাধীন অবস্থা, এটা নিয়ে বেশি না বলাই ভালো।
আজ আপনাকে বাইরে,
কোর্ট যেটা রায় দেবে সেটাই মানতে হবে।
আপনার চেম্বারে না গিয়ে আপনি বাইরে বসে পরিষেবা দিচ্ছেন, মানে কি কেন?
আমি বললাম এইবার মাত্র বললাম, কারণ আমরা মানুষকে তো পরিষেবা দেওয়ার জন্য,
একটা প্রশ্ন, এর আগে তো এটা মিটিয়ে যাওয়ার কথা ছিল, এতদিন কেন চলছে?
সেটা বলতে পারবো না। যতদিন চলছে চলুক,
ততদিন কি এইভাবে বাইরে বসে থাকবেন?
একটা প্রশ্ন, বিরোধীরা বলছেন যে যারা আটকেছেন, যারা আপনাকে ঢুকতে দেননি ভেতরে, তারা বলছেন যে স্বচ্ছ বাজেট পেশ হচ্ছে না।
বিরোধী বলে কেউ নেই।
এই স্বচ্ছ বাজেট পেশের ব্যাপারে আপনি কি বলবেন?
তা এই ব্যাপারে কোর্ট হয়েছে তো, এটা বিচারাধীন অবস্থায় রয়েছে, এই ব্যাপারটা আমি বেশ ভালো।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।